নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যে ঘটনা ঘটে গিয়েছে সেই ঘটনার পরেই আমরা দেখেছি ভারতের তরফ থেকে পনেরো দিনের মাথায় অপারেশন সিন্দুর। তারপরেই মনে করা হচ্ছিল নিশ্চয়ই কোনো রকমভাবে পাকিস্তান ফের হামলা চালাবে। গতকাল রাতেই সেই ছবি দেখা গেল, যেখানে দেখা গেল জম্মু কাশ্মীরকে প্রথমে ব্ল্যাক আউট করে দেওয়া হয়, পুরোপুরি অন্ধকার করে দেওয়া হয়। তারপরেই গতকাল রাত আটটার পর থেকেই শুরু হয় বর্ষণ, ড্রোন পাঠানো হয় পাকিস্তানের তরফ থেকে। তার উপযুক্ত জবাব দিয়েছে ভারতও। কোনোভাবেই কোনোভাবেই ক্ষতি করতে পারেনি পাকিস্তান। একের পর এক গোলা বর্ষণ করতে থাকে। একদিকে যেখানে দেখা যাচ্ছে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে টানা বেশ কয়েকদিন ধরে একদিকে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে সেখানে গোলাগুলি চলছে, অন্যদিকে গতকাল যে ছবি উঠে এসেছে সেই ছবি আপনাদেরকে একের পর একের পর দেখাবো এবং তার উপযুক্ত জবাব দেওয়া হয়েছে এস ফোর হান্ড্রেডের মাধ্যমে, যার নাম সুদর্শন চক্র। আপনাদেরকে প্রথম ছবি দেখাচ্ছি, একটি ছবি দেখাচ্ছি, যেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবির মাধ্যমে আমরা দেখাচ্ছি যেখানে এস ফোর হান্ড্রেড যেভাবে অ্যাক্টিভেট করা হয়েছে সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। গতকাল রাতে একাধিক ছবি উঠে এসেছে, একের পর এক ছবি উঠে এসেছে। সেই ছবি দেখাচ্ছি যে রাশিয়া থেকে কিনেছে ভারত, এই অস্ত্রের নাম দেওয়া হয়েছে এস ফোর হান্ড্রেডের নাম দেওয়া হয়েছে সুদর্শন চক্র। এবার আপনাদেরকে দেখাবো এস ফোর হান্ড্রেড কিভাবে ফায়ার করা হয়েছে, সেই ফায়ারিং এর মুহূর্তের ছবি সঙ্গে শোনাবো ঠিক কি আওয়াজ বেরোচ্ছে এস ফোর হান্ড্রেড থেকে, অ্যাম্বিয়েন্স। এবার আপনাদের কথা আপনাদেরকে বলছিলাম, পাকিস্তান থেকে একের পর এক ড্রোন অ্যাটাক করা হয়েছে। কোনো মাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে কোথাও পঞ্চাশটি ড্রোন, কখনো বলা হচ্ছে সাতান্নটি ড্রোন পাকিস্তানের তরফ থেকে সেই ড্রোন অ্যাটাক করা হয়েছে। সেই ড্রোনের ছবি আপনাদেরকে দেখাবো, ড্রোন অ্যাটাকের ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
এবার আপনাদেরকে দেখাবো কিভাবে ডিস্ট্রয় করা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে সেই ড্রোনগুলি। এস ফোর হান্ড্রেডের মাধ্যমেই ধ্বংস করে দেওয়া হয়েছে সেই ড্রোনগুলি। আপনারা দেখলেন সেই পাকিস্তানের ড্রোন ধ্বংস করে দেওয়া হলো। এবার আপনাদেরকে গ্রাফিক্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করব পাকিস্তানের যে যে জায়গাগুলিতে আঘাত হানা হয়েছিল, প্রত্যাঘাত করেছিল ভারত, সেই ছবি গ্রাফিক্সের মাধ্যমে, ম্যাপিং এর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ইসলামাবাদ, রাওয়ালপিন্ডির ছবি ম্যাপিং এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিয়ালকোটের যে জায়গায় সে প্রত্যাঘাত হেনেছে ভারত, দেখাচ্ছি আপনাদেরকে। করাচি, মুজাফফরাবাদ, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, শিয়ালকোট, করাচি, মুজাফফরাবাদ, এই সমস্ত জায়গাতেই প্রত্যাঘাত হেনেছে গতকাল রাতে ভারত। এবার আপনাদেরকে একটু টাইম লাইন দেখানোর চেষ্টা করব। বাইশে এপ্রিল পেহেলগাঁওতে প্রথম ঘটনা ঘটেছিল। পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছিল আমরা সকলে জানি, সেই দিনটি ইতিহাসের বুকে একটি কালো দিন। জম্মু কাশ্মীরের পেহেলগাঁও, বৈসারন উপত্যকা, প্রত্যেকেই সেখানে বেড়াতে গিয়েছিলেন। বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে হামলা চালানো হয়। চব্বিশে এপ্রিল জঙ্গি ঘাঁটি, চব্বিশে এপ্রিল সিন্ধু জলচুক্তি স্থগিত করে দেওয়া হয়। চব্বিশে এপ্রিল আটারা ওয়াগা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়। পাক নাগরিকদের ভিসা বাতিল করে দেওয়া হয়। পাল্টা সিমলা চুক্তি স্থগিতের হুমকি দেয় পাকিস্তান। তেসরা মে তেসরা মে পাক পতাকাবাহী, চৌঠা মে চন্দ্রভাগার জল বন্ধ করে দেওয়া হয়, সাতই মে মধ্যরাতে প্রত্যাঘাত, আটই মে পাকিস্তানের আক্রমণ, পাল্টা প্রত্যাঘাত ভারতের, বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে হামলা, চব্বিশে এপ্রিল জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়ার বার্তা, চব্বিশে এপ্রিল সিন্ধু জলচুক্তি স্থগিত, চব্বিশে এপ্রিল আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ, চব্বিশে এপ্রিল পাক নাগরিকদের ভিসা বাতিল, চব্বিশে এপ্রিল সিমলা চুক্তি স্থগিতের হুমকি পাকিস্তানের, তেসরা মে আমদানি ও পণ্য পরিবহন নিষিদ্ধ, তেসরা মে পাক পতাকাবাহী জাহাজের ভারতে নিষিদ্ধ, চৌঠা মে চন্দ্রভাগার জল বন্ধ করে দেওয়া হয়, সাতই মে মধ্যরাতে প্রত্যাঘাত, আটই মে পাকিস্তানের আক্রমণ, পাল্টা প্রত্যাঘাত ভারতের। একের পর এক বাইশে এপ্রিলের পর থেকেই আমরা দেখেছি একের পর এক গুরুত্বপূর্ণ ছবি উঠে এসেছে, সেই ছবিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং ঠিক কি কি ঘটনা ঘটেছে পরপর জানানোর চেষ্টা করলাম। যেখানে বারে বারে উঠে আসছে যে পাকিস্তান এই ঘটনার পর থেকেই যেটা জানা যাচ্ছে তাদের অর্থ ভান্ডারে নাকি টান পড়েছে। তাহলে কি বাড়তি ঋণ পাবে পাকিস্তান আন্তর্জাতিক অর্থ ভান্ডার থেকে? এই প্রশ্নই এখন সব থেকে বড় হয়ে উঠেছে পাকিস্তানের কাছে। আইএমএফ এর কাছ থেকে বাড়তি একশো কোটি ডলার ঋণ পাওয়ার আবেদন করেছে পাকিস্তান। সেই ঋণ পাওয়ার উপরেই নির্ভর করছে পাকিস্তানের অর্থনীতি কতটা চাঙ্গা থাকবে। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল সেই ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে বারে বারে একটি বিষয় উঠে আসছে, বালোচ লিবারেশন আর্মি তারা স্বাধীন হতে চাইছে, তারাও বিদ্রোহ করছে পাকিস্তানে, সেখানেও গৃহযুদ্ধ এবং তারা একটি সাজোয়া গাড়ি উড়িয়ে দিয়েছে। সেনাবাহিনীর একটি সাজোয়া গাড়ি গতকাল বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দিয়েছে। গতকাল রাতে আরো একটি ছবি উঠে এসেছে যেখানে বিক্ষোভ করেছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরাও। ইমরান খানের পাকিস্তানকে দরকার নেই, বরং পাকিস্তানের ইমরান খানকে প্রয়োজন বলেছেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরা। কি বলেছেন শোনাবো।
इमरान खान को पाकिस्तान की जरूरत नहीं है, बल्कि पाकिस्तान को इमरान खान की जरूरत है। अवाम तैयार है, अवामी मेजोरिटी रखने वाले लीडर को रिहा किया जाए फौरी तौर के ऊपर। अवाम निकलेगी, जंग भी जीतेंगे, मुकाबला भी करेंगे, इन्हें बताएंगे भी मुसलमान की ताकत क्या है।
तीन मिसाइल गिराए गए, तीन ड्रोन।
इस वक्त इमरान खान को पाकिस्तान की जरूरत नहीं है, बल्कि पाकिस्तान को इमरान खान की जरूरत है।
বেশ, গতকাল রাতে যখন আমরা দেখছি ভারত এবং পাকিস্তানের মধ্যে প্রতিঘাত চরমে, উত্তেজনা চরমে, সেই সময় আরো একটি খবর ছড়ায় যে পাকিস্তানের সেনা প্রধান আসিফ মুনিরকে সরিয়ে দেওয়া হয়েছে।
अवाम तैयार है, अवामी मेजोरिटी रखने वाले लीडर को रिहा किया जाए फौरी तौर के ऊपर। अवाम निकलेगी, जंग भी जीतेंगे, मुकाबला भी करेंगे, इन्हें बताएंगे भी मुसलमान की ताकत क्या है।
तीन मिसाइल गिराए गए, तीन ड्रोन गिराए गए।
इस वक्त इमरान।
গতকাল আরো একটি খবর সামনে আসে, জল্পনা ছড়িয়ে পড়ে পাকিস্তানের সেনা প্রধান আসিফ মুনিরকে সরিয়ে দেওয়া হয়েছে, আসিফ মুনিরকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু আসল খবর আপনাদেরকে জানিয়ে রাখি, সেসব কিছুই হয়নি। আসিফ মুনির পাকিস্তানের সেনা প্রধান, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু আসল খবর হলো সেসব কিছুর হয়নি। পাকিস্তানের সেনা প্রধান পদেই বহাল তবিয়াতে রয়েছেন আসিফ মুনির। আর পাকিস্তানের যে বাইরে এবং ভেতরের সমস্যায় জর্জরিত, এই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল কৌস্তভ বন্দ্যোপাধ্যায়। আপনার নিউজ টাইমে স্বাগত।
Thank you, ধন্যবাদ।
যেখানে আমরা দেখতে পাচ্ছি গতকালই ভারত এবং পাকিস্তানের মধ্যে ভারত প্রত্যাঘাত করলো, ভারত জবাব দিল। পাকিস্তান যেভাবে একের পর এক ড্রোন অ্যাটাক করছিল এবং মিসাইল হামলা চালানো হয়েছিল, সামরিক দিক দিয়ে এই মুহূর্তে কতটা স্বচ্ছ অবস্থায় রয়েছে পাকিস্তান, কি অবস্থায় রয়েছে পাকিস্তান, কি মনে করছেন আপনি?
দেখুন, পাকিস্তানের যে ড্রোনের যে ইনভেন্টরিটা আছে, সেটা ওদের মেইন ড্রোন হচ্ছে বেরাক্তার, যেটা ওরা তুর্কি থেকে এনেছে। তাদের মানে ছটা থেকে সাতটা ইউনিটস আছে, অ্যান্ড ডেফিনেটলি ওরা তো সেটা ইউজ করবে না এত তাড়াতাড়ি। তো যে হিসেবে আমরা দেখছি ড্রোনস, একটা সোয়ার্ম অফ ড্রোনস যেটাকে বলা হয়, সেটা এসছে। কালকে যে অ্যাটাক হয়েছিল, তারা অ্যাটাক করেছে, তারা আমার মনে হয় ভীষণ চিপ ড্রোনস, সেটা স্টেটমেন্টও দিয়েছে ডিফেন্স মিনিস্টার, ভীষণ সোয়ার্ম ড্রোনসটা অ্যাটাক করছে, যেটা প্যালেস্টাইনে ইসরায়েলের উপর হামাস অ্যাটাক করেছিল, almost on the same grade ওরা অ্যাটাক করেছিল। তো এই সোয়ার্ম ড্রোনসটাকে চেক করার জন্য ওরা একটা তাদের পেলোডও কম হচ্ছে, তাদের ডিস্ট্রাকশন ক্যাপাবিলিটিও কম, আর তাদের ওপর আমরা যত যতটা আমি জানি S four hundred missile system মধ্যে ইউজ করার মানে দরকারও নেই। নর্মাল আমাদের যে শিলকা ওয়েপন সিস্টেমস আছে বা আমাদের এল সেভেন্টি আছে, তারা সক্ষম হচ্ছে, আর্মির যে এ ডিফেন্স সিস্টেম তারা সক্ষম ওইটাকে আটকাবার জন্য, তারা আটকিয়েছে। অ্যান্ড ডেফিনেটলি ওরা ওদের যে ইনভেন্টরি চার্জ, একটা ওদের নিজের কোটি ইনফেন্ট্রি চাইনিজ থেকে নিয়ে আসছে, চাইনিজ ওয়েপন সিস্টেম অনেকটা ফেল করে গেছে, ওদের এ ডিফেন্স সিস্টেমও ফেল করে গেছে। আর ড্রোন সিস্টেম, যে ড্রোনস ওরা আমাদের ওপর অ্যাটাক করেছে তারা আমরা দেখেছি, ওরা আমাদের বেশি কিছু ওরা এফেক্টই করেনি। আর যেখানে পড়েছে ও এক দুটো, সেটা নর্মাল যে ওখানে পড়েছে, যেখানে নর্মাল ফিল্ড বা ওখানে চাষবাসের জমিন আছে তার উপর পড়েছে, তার কোনো এফেক্ট হয়নি। তো we have neutralized those drones very effectively.
Sir, গতকাল রাতে আমরা যেভাবে দেখলাম যে পাকিস্তান টক্কর দিল, ফের কি টক্কর দেওয়া সম্ভব পাকিস্তানের পক্ষে?
দেখুন, আসিম মুনির একটা আধ পাগল লোক হচ্ছে, টোটালি রিলিজিয়াস ফ্যানাটিক। আর দ্বিতীয়ত পাকিস্তানের অর্থ অবস্থা ভীষণ খারাপ। এখন পাকিস্তান রুল করছে, it is the fight is, আমাদের যে ফাইট হচ্ছে ইন্ডিয়া, এটা পাকিস্তানের সাথে না, পাকিস্তান আর্মির সাথে, আসিম মুনিরের সাথে। ওই মেন প্লটার হচ্ছে পেহেলগামে। অ্যান্ড ওর একটাও ঘাত খেয়েছে, ইসলামাবাদে অ্যাটাক করেছি, ওরা এখন পর্যন্ত আমাদের ক্যাপিটালে অ্যাটাক করতে পারেনি, আমাদের এয়ার ডিফেন্স এত সক্ষম। আমরা ইসলামাবাদে অ্যাটাক হয়েছে, পেপারে খবর হয়েছে করাচিও অ্যাটাক হয়েছে, রাওয়ালপিন্ডিতে অ্যাটাক হয়েছে, লাহোর অ্যাটাক হয়েছেই। ওদের মেন মেন শহরকে টার্গেট করেছে। এখন ওর ওর প্রেশার তো আছেই কি এত অ্যাটাক হয়েছে, এত সিভিলিয়ানেও, আমরা জেনারেলি সিভিলিয়ান অ্যাটাক করিনি, কিন্তু যেহেতু ওরা আমাদের উপর অ্যাটাক করেছে তো আমাদের ওদের রিটালিয়েট করতেই হলো আমাদের। তো ওর উপর এখন প্রেশার তো আছেই। এখন ওই রাত্রিরে আজকে কি করবে কি না করবে কিছু বলা যায় না, কিন্তু আমরা তৈরি আছি। অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, সেটা গভর্নমেন্ট থেকে বলে দিয়েছে। তো আর্মি, এয়ারফোর্স সব তৈরি আছে। ওদের মধ্যে আজ সকালেও দেখেছিলাম কেউ সকালেও সাইরেন বেজেছে চণ্ডীগড়ে, তো সেটা বোধহয় এফেক্টিভ হয়নি। কিন্তু যখন থেকে ওখান থেকে কোনো ড্রোনস বা ওখান থেকে কোনো এয়ারক্রাফট আসে বা ওখান থেকে আমাদের এলওসি তরফে আসে, আর সেখানে আমরা যদি সিগন্যালটা পিক করে নিই আর সাইরেন বাজিয়ে দিই। তো আজকেও আমরা পুরো তৈরি। অ্যান্ড ডিপেন্ডস, এটা ডিপেন্ডস করছে আসিম মুনিরের মাথায় এখন কি ঢুকেছে। এখন ওরা যদি রিটালিয়েট করতে চায়, ওরা ভালো রিটালিয়েশন ইন্ডিয়া পেয়ে করেছে, ওরা পেয়েছো, কিন্তু ওরা যদি একটু বেশি কারেজিয়াস দেখানো ইচ্ছে আছে ওদের আসিম মুনিরের, তাহলে তো ফের ওরা অ্যাটাক করতে পারে আজকে। নাহলেও ইন ট্রু সেন্স যদি দেখা যায়, কালকে ওরা যারা মার খেয়েছে তাই ওর চুপ করে বসা উচিত। কিন্তু আমার মনে হয় না আসিম মুনিরকে যেমনি ও ফ্যানাটিক করছে, ও চুপ করে বসবে।
বেশ, সঙ্গে থাকুন। গতকাল থেকে যে ছবিগুলো উঠে এসেছে এবং যে খবর সামনে এসেছে সেই খবরের সূত্র ধরে বলা যেতেই পারে ভারত শুধুমাত্র ডিফেন্স করেছে, এখনো পর্যন্ত পূর্ণ মাত্রায় আক্রমণ করেনি। যদি পূর্ণ মাত্রায় পাকিস্তানকে আক্রমণ করে তাহলে কি পরিস্থিতি হতে পারে, এই আলোচনায় ফিরবো। এখন সময় একটা বিরতির। ভারত এখনো পর্যন্ত সংযমের পরিচয় দিয়েছে, প্রত্যাঘাত করেছে, কিন্তু তাতেও সংযম দেখিয়েছে। যেভাবে পাকিস্তান গতকাল হামলা চালিয়েছে, ড্রোন অ্যাটাক করেছে, তাতেও যথেষ্ট সংযম দেখিয়ে ডিফেন্স করেছে শুধুমাত্র ভারত। তবে ভারত যদি পূর্ণ মাত্রায় আক্রমণ করে তাহলে পাকিস্তানের কি অবস্থা হবে, কি বলছেন স্যার কৌস্তভবাবু?
দেখুন, অ্যাটাক আমাদের কাছে অ্যাটাকিং পাওয়ার অনেক বেশি আছে। পাকিস্তানের এয়ার ডিফেন্স আমরা দেখেছি, যখন আমাদের লাহোর হিট করেছি, করাচি হিট করেছি, কোয়েটা হিট করেছি, সরি কোয়েটা নেই, পেশাওয়ার হিট করেছি, তাহলে আমরা অনেক ডিপ ইনসাইড হিট করেছি। তারপর বাহাল বাহাল প্রথমে অপ সিন্ধু যেদিন শুরু করেছে, বাহাওয়ালপুরও হিট করেছি আমরা। ওদের এয়ার ডিফেন্স সিস্টেমকে আমরা ধোকা দিয়ে দিয়েছি। ওদের air system, air defence system অত বেশি এফেক্টিভ না। Lahore air defence system already তছনছ হয়ে গেছে। তো আর আমাদের অ্যাটাকিং পাওয়ার পাকিস্তানও জানে, ইভেন ইনভেন্টরি ওয়াইজ আপনি গুগল করেও দেখতে পারবেন যে আমাদের অ্যাটাকিং পাওয়ার অনেক বেশি। তো সেই হিসেবে তো আর নেভি নেভি অলরেডি সিজে আছেই, তো সেই হিসেবে নেভাল পাওয়ার হিসেবে, এয়ারফোর্স পাওয়ার হিসেবে ওদের এফ সিক্সটিনও শুনেছি একটা ডাউন হয়েছে। এফ সিক্সটিন ওরা আমাদের উপর ইউজ করতে পারে না, that is the pact between U S and Pakistan, তাও ওরা ইউজ করেছে, এভিডেন্স এসে গেছে। লাস্ট বার ইউজ করেছিল, আমাদের কাছে এভিডেন্স ছিল না। আবার আর এখন যদি এফ এফ সিক্সটিন জয়সলমেরে ক্র্যাশ করেছে, পাইলট ধরা পড়েছে, এটা বড় একটা আমাদের এভিডেন্স। তো সেই হিসেবে আমাদের কাছে এয়ার পাওয়ার আর আর্মির পাওয়ার তো আছেই, আর প্লাস নেভাল পাওয়ার, সেই হিসেবে তো আমরা পাকিস্তানে কোথাও হিট করতে পারি, আর হিট করেছি, কাল রাত্রি হিট করেছি, পরশু হিট করেছি। তো সেটা পাকিস্তান ভালোভাবেই জানে। এর চেয়ে এর চেয়ে বেশি কিছু হয়ে গেলে, এর চেয়ে বেশি যদি হয়ে যায়, রিটালিয়েশন যে বেশি হয়ে যায়, কোনো বেশি যদি পাকিস্তানের লোকসান হয়, সেটা কিন্তু পাকিস্তান will be, ওরা নিজে জিম্মেবার হবে, ওরা নিজে রেসপন্সিবল হবে। আর আমরা হিট তো করতে পারি, সেটা আমরা দেখিয়ে দিয়েছি।
আজই আইএমএফ এর বৈঠক রয়েছে, সেই বৈঠকে পাকিস্তানকে ঋণ দেওয়ার বিষয়টি উঠতে পারে। সেক্ষেত্রে কি যে পরিস্থিতি তৈরি হয়েছে, আইএমএফ কি পাকিস্তানকে ঋণ দেবে?
দেখুন, বাহাউলপুরে অ্যাটাককে হাফিজ সাইদের ভাই মারা গেছে। এই হাফিজ সাইদের ভাই আইসি এইট ওয়ান ফোরকে হাইজ্যাক করার মেন পার্সন, মেন মেন লোক ছিল। তারপর ড্যানিয়েল পার্লকে কিডন্যাপ করে মারার ওপর এর মেইন লোক ছিল। তারপর এখন যে যেটা মাসুদ আজহারের যে অর্গানাইজেশন জৈশে মোহাম্মদ, জৈশে মোহাম্মদের যে মেইন নেক্সট, তাকেও আজকে আমাদের অ্যাম্বাসেডরও দেখিয়েছে, ওখানকে আছে আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টারও দেখিয়েছে, ওরা ফটো দেখিয়েছে, ও প্রে লিড করছে, পেছনে আর্মি পার্সোনাল দাঁড়িয়ে আছে। এটা পুরো এভিডেন্স আছে কি টেররিস্ট ফান্ডিং করছে। আর দ্বিতীয়ত, ওরা যে আইএমএফ যদি আজকে লোন পাস করে, it is hundred percent sure কি ওরা পাকিস্তানের পাবলিক ওপর কোনো এফেক্ট হবে না, কোনো পাকিস্তানের পাবলিকও যাবে না, এ আর্মির কাছে যাবে, এরা ওয়েপন সিস্টেম কাছে যাবে, আর আর্মি অফিসার ওদের জেনারেল এদের ওরা যেটা পার্সোনাল ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য যাবে, ওরা করেছে। এখন খবর আসছে, জানি না সত্যি কিনা মিথ্যে, আসিম মুনির নাকি তেইশ হাজার কোটি টাকা পাকিস্তান রুপিস ওরা ইংল্যান্ডে ট্রান্সফার করছে এবং নিজের ওয়াইফ আর ফ্যামিলিকে অলরেডি ইংল্যান্ডে পাঠিয়ে দিয়েছে। এটা একটা খবর শুনছি, I am not confirm. তো এই জেনারেলসরা এরা তো নিজেরাই রিয়েল এস্টেট করছে, রিয়েল এস্টেটের বিজনেসে আছে, আর অনেক সব বিজনেসে পাকিস্তানের জেনারেলরা বিজনেস করছে, আর লড়াইটা যেটা আছে সেটাকে ওরা আউটসোর্স করে দিয়েছে টেররিস্টের উপরে। তো সেইটা তো আমরা প্রুফ করে দিয়েছি অলরেডি টেররিস্ট। এখন ওসামা বিন লাদেনও ধরা পড়েছে, ও পাকিস্তানি ধরা পড়েছে, সেটা ওরা ডিনাই করছে, হাসছে সবাই। তো এটা we have to আমাকে আমাদের দেখাতে হবে আইএমএফ এ কি এরা তো এই আপনি যে টাকা দেন সেটা এখানে লড়াইতে ইউজ করবে, টেররিস্ট ফান্ডিং ইউজ করবে, পাকিস্তানের ডেভেলপার ইউজ আজ পর্যন্ত কিছু করেনি। তো এটাকে ইন্ডিয়াকে দেখাতে হবে। আর তাতে ওরা যদি আজকের ফান্ডিংটা ওদের যদি ওরা থেমে যায়, ওদের না দেওয়া যায়, তো পাকিস্তান কিন্তু ভীষণ ব্যাকফুটে চলে যাবে।
স্যার, এক্ষেত্রেও যেটা শোনা যাচ্ছে যে পাকিস্তান নাকি অন্য দেশের কাছ থেকেও আর্থিক সাহায্য চাইছে। যদি অন্য কোনো দেশ আর্থিক সাহায্য না করে তাহলে পাকিস্তান যুদ্ধ করবে কি করে, লড়বে কি করে?
পাকিস্তানকে আর্থিক সাহায্য দেবে কি? চায়নার ওপর চায়না তো অলরেডি এত ঋণ দিয়ে দিয়েছে, আর তো দেবে না ওকে। চায়না ঋণই শোকাতে পারছে না। দ্বিতীয়ত আমেরিকা দেবে না, তুর্কি দেবে না, আরবস দেবে না। ওদের জাকাতের জাকাত হিসাবে ওরা কিছু পেট্রোল ফেট্রোল দেয়, এই লড়াইয়ের মধ্যে দেবে না, কারণ কি এখন ওরা ভারতের সাথে ডাইরেক্ট এনিমিটি চাইবে না। যেটা দু তিনটে দেশরা করছে তাদের অত ক্ষমতা নেই কি চায়না ছাড়া। চায়না তো অলরেডি দিয়ে দিয়েছে, আর কি দেবে ওদেরকে? তো আর আর কার কাছ থেকে আইএমএফ যদি না পায়, তাই জন্য আইএমএফ এর কাছ থেকে ভিখিরির কটরি নিয়ে পৌঁছেছে আইএমএফ চাইতে। এখন আইএমএফ যদি না দেয় তো ওরা তো বেকারে পড়ে যাবে।
আর স্যার, গতকালই যখন এই যেখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি, সেই সময় একটি জল্পনা ছড়িয়ে গিয়েছিল যে পাক সেনা প্রধান আসিফ মুনিরকে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলা একটা প্রবাদ আছে, যা ঘটে তার, যা রটে তার কিছু ঘটে। এক্ষেত্রে যে জল্পনা ছড়িয়েছে তার কি কোনো রকম ভিত্তি আছে?
দেখুন, আসিম মুনির একটা চিফ হচ্ছে, ওদের চিফকে তো আজ পর্যন্ত আমরা কোনোদিন দেখিনি। হ্যাঁ, আইয়ুব খান থেকে ইয়াহিয়া খান, জিয়াউল হক, মোশাররফ, ওদের চিফকে ছোঁয়া তো ইজি নয়। আর এখন তো তো এটা একটা খবর এসছে, যেটা কনফার্মেশন ওরা করেনি। এখন পর্যন্ত আসিম মুনিরের কিছু হয়নি। ও বহাল তবিয়তে, যেমনি আমরা বলেছেন বহাল তবিয়তে আছে, কোনো এমনি নিউজ আসেনি। একটা আগে নিউজ এসেছিল কি কিছু ওদের ক্লাস টু অফিসার্সরা ওর এগেনস্ট লিখেছিল, তাও কিছু সত্যি কিনা মিথ্যে আমরা জানি না। কিন্তু এখন আমার মনে হয় লড়াইয়ের সময় কোনো অঘটন তো ঘটবে না। আসিম মুনির নিজের চেয়ারে আছেই, ভালোভাবে আছে, যদি ওকে ইন্ডিয়ান আর্মি টার্গেট না করে।
বেশ, আর শেষ প্রশ্ন একদম সংক্ষেপে জানতে চাইবো, গতকাল দেখা গেল বিএলএ, যেখানে গৃহযুদ্ধ হচ্ছে, বালুচিস্তান লিবারেশন আর্মি, তারাও অনেকদিন ধরে আলাদা হতে চাইছে, তাহলে কি তাদের কোনো রকম আলাদা হওয়ার সম্ভাবনা রয়েছে? তারা নিজেরা কি নিজেদেরকে স্বাধীন করে নিতে পারবে? যেরকম ভাবে কোয়েটা দখল করে নিয়েছে, বলা হচ্ছে নাকি পাক সেনাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
পাকিস্তান সবসময় এটা চাই চাইছিল কি ইন্ডিয়ার মানে ডেপথ ডেপথে ওরা লড়তে চাইছিল, তাই জন্য আফগানিস্তানকে সবসময় ও নিজের কাছে রেখেছিল। এখন আফগানিস্তান এই অ্যান্টি হয়ে গেছে। ইরানের সাথে এই মাস কিছুদিন আগে ওদের সাথে লড়াই হয়েছে, ইরান ওদেরকে, তারপর শিয়া সুন্নির ব্যাপার আছে, ওরা অত পছন্দ করে না ওদেরকে। এখন বালুচিস্তানকে মোদিও বলে দিয়েছে পুরো রেড ফোর্ট থেকে আমরা বালুচিস্তানকে সাপোর্ট করছি, কারণ ওরা কাশ্মীরকে সাপোর্ট করছে, তো আমরা কেন পিছু হাঁটবো? এখন বালুচিস্তানের পক্ষে একটা গোল্ডেন চান্স, এত বড় গোল্ডেন চান্স বালুচিস্তান।
বেশ, বোঝাই যাচ্ছে বিএল এর কাছে এখন গোল্ডেন চান্স এই মুহূর্তটা, যেহেতু ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ অবসরপ্রাপ্ত কর্নেল কৌস্তভ বন্দ্যোপাধ্যায়। আর আজকের মতো নেশন টাইম এখানেই শেষ করছি। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনারা দেখতে থাকুন news time, any time all the time.